মুসলিম मार्ग চিত্রণ করি সকল অনিশ্চমি দল নেতৃত্ব স্কলারদের মধ্যে ভিন্ন মত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক মঞ্চে যে পরিবেশ এবং সম্ভবনা দেখা নিয়েছে স্বয়ং বাবা দয়ানন্দ মহরমরে ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই উত্তের মহারকমডারি আজকে নেতৃবৃন্দ উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসে সস্তাহের ইতিহাসে তার নাম সংগ্রামী দেশবাসী ভাইরা আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর বাবা জনস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেন্সাস কমিশন যেটা হয়েছে তারও চেয়ারম্যান তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর আলী আছে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমর্থ থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন প্রিয় পদ্ধতি ছাড়া নির্বাচন বন্ধের মানে

বলতে যে আমি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি রস করেননি ওই জন্য অধিকার সমান আছে

আপনাকে নির্বাচনের আগে সত্য বিরোধী গণহত্যাকারীর বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে আমি শেখ আছি এই বাংলাদেশকে আবলম্ব স্কালি দিয়ে ভারতের সেবা দেশে পরিণত করা সর্জন করতে বলেছেন উইLambda দিম্পা অঞ্চলের আগে বিচারনা বিশ্ববান দেখতে চাই সংস্কারের তারপরে অনেক জেলা দিবেন বললেন সাদা সংস্কার একসাথে হবে ক্ষমতা নিয়ে করব কিভাবে বুঝলেন যে

তিনি জাতীয় তিনজন যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি বীর সাহেব সেই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ